কাঙ্গাল সার মানুষ ঠিক নাই গেতে। আর আম গাছ আছে দেখলেই বেশি বিদ্যা বেশি জল নিয়েছি আবার কেন বিলে।
তারা তো মুখে দাঁড়িয়ে আমরা আবার এনে গেছি। তাই তো কই কোন বাঘ হইছে।
হ্যাঁ, কোনে মাম
মিরপুর যায় খালি গেছি গা খারা, আর তারা আবার ওদিকে মুসার ভিড়ে খালি পশ্চিমমুখী বাঘ হইছে।
মাম না। হ্যাঁ,
গরু মলান দেয়া বুই লাগেছে গা, আমরা মলান ভাঙ্গা বুই লাগেছি গে।
তো ট্রাক্টর দিয়ে মলম দেওয়া হইব, তো ট্রাক্টর নিয়ে আসতেছে, তার লেগে সরে দেওয়া হচ্ছে। আসলে তো আগে তো আমরা গরু দিয়ে মলম দিতাম, গরু হান্ড্রেড ডান বাপ চিনে না, একদিকে যায় আরেকদিকে যায়, দৌড় দেয়। আবার গা আবার গরুগুলো গাভিন হয়েছে, মানে কিছুদিন পরে আর কি প্রসব করবো।
আগে তো গরু এই ডাইনে অমনি ডাইনে গেছে, এই ভাই অনেক অনেক কি বুই লাগেছে গা।
ঠিক আছে, এখন তো শিখাইবো না কইবো না।
গরু রে যে কোনো শিখাইলে সে আস্তে আস্তে শিখে। আসলে গরু তো অনেক হাল চাষও করে না, মলনও দেয় না, কিছুই দেয় না গরু দেখুন, সব কিছু যন্ত্রের ব্যবহার। পাতলা করে দাও, এতটুকু জায়গার মধ্যে
পাতলা করে দিয়েছি।
এত ঘন করে দেন না।
এই পেন নিচে নামে নো হুঙ্গে নামো না।
তো এই যে মলম দেওয়া হচ্ছে, ট্রাক্টর আইলো, গরু ভয় পাইতাছে যে কি আইলো বাচ্চা আবার, কান খাড়া করছে, টনক নড়ছে যে বাচ্চা আবার কি আইলো।
গরুর ঘর বন্ধ করে দিয়ে আইছে, গরুতে লাফায় ডরাই তো সব দিয়ে ফটফটে মেশিনে, তাই গরুদের পাটাতনা ঢেকে দিয়ে আইছে। তো সবগুলা ধানই মোটামুটি পড়ে যাবেন সে। আর ওই জায়গা আমাকে উস্তে বেশি ঠেল ফেলানো হয়েছে, কয়েকটা চারা গজে গেছে। তো কিছুদিন পরে দেখা মানে কেমন হইলো চারা উস্তে দিছে। উস্তে খেতে বুসি বুনতে তো খেত দেরি হইব, তাই তো এই জায়গা ফালানো হয়েছে আগে। এনে খের করে উল্টে পাল্টে দেন লাগবে।
তো একটা মলম দেওয়া হইলো, আবার এই যে নাড়াচাড়া দিয়ে উলট পালট করে দেওয়া হইতাছে। আর একটা মলম দিমু, তাহলে শেষ হয়ে যাবো। নিচের তো কিছু কিছু থাকে, এগুলো মলা হয় না ঠিক মতো, এটা নিচের তা উপরে দিয়ে এলোমেলো করে দেওয়া যাচ্ছে।
বাজাই খোলাই না।
মাথায় আর কত গুলাইবো, মাথা তো দোষ নেই,
তাই তো
অনেক বয়সের দোষ, অনেক বয়স হয়ে গেছে, আর কত কুলাইবো কত।
উমকিটা নাম না, উমকি দাও খালি হয়েছে।
আগে বইরা কাম করছে, হাসিরি রাখাল আত্মরিচয় থাকছে, বইয়ে পাজা ধরে কেমনি, পাজা ধরে কেমনি চাই দেখছি। তার কাছে ভাত খাও না, পাজা আপনি ধরো, আবার কাম করবা না, বইরা কানতে কানতে কাম করছে। পাজা ধরছে কেমন চাই দেখছি কেমনে পাজা ধরছে দেখি
ওই এন্দুর যায়, ওই যে ওই এন্দুর যায়।
মানে মরে নেই বাবা।
কি দিছিল সরে দিয়ে আসছে, আবার মেশিনটা জুড়ছে ট্রাক্টর, তো শেষ হয়ে গেল। বেশি সময় লাগে না ইঞ্জিনে দিয়ে দিলে, আর গরু দিয়ে দিলে একটা সকাল পুরাটা নাকতু, ঘুরে ওঠন নাকতু, মানে কষ্ট আমাকে কম হয়ে গেছে। মোটামুটি এক দুই ঘন্টার মধ্যেই শেষ। রিয়ান রাইসে বাড়িতে, ও যে কথা রিয়ান আজকে বানার স্কুলে যাইব না, শেষ মলম দিয়া। এখন খালি মরানে ঝাড়মু, ধান তুয়ামু, কাজ এগুলা করলি।
তো মলন দেওয়া হয়ে গেল, এখন আর কি এগুলা ঝাড়া পেটা করে ধান বের করতে হইব। তো মলন ধানের খড়গুলা ঝাঁকা ঝাঁকা দিয়ে ধানগুলা বের করা হইলো। টেপা দিয়ে রাখা হয়েছে, পরে এগুলা পরিষ্কার করে একখানে আবার উড়াইব ধানগুলা। এই যে ধানগুলা, এই যে তারপর উড়িয়া ঝাড়িয়ে ঠিক করে দেবো। এখন খড়গুলা ঝাড়া দেওয়া হইলো।
এই যে আমাকে ধান মলম টলম হাই রান তুইয়া তো বেনছে। কোন যাবি কনে কুলে নম না হানি কোন যাবি বেতে জায়গা জায়গা মা মা যাইব না, তুই জায়গা। আর এই ধান থুবে থ নেব ধান গুনা খেত দি সরে দেন নেব, কারণ ধানগুলো এগুলো ভিজিয়ে সিদ্ধ করা হইব। সিদ্ধ করলে তার শুকানোর দরকার নেই, তাই যে থুবিয়ে থ নেবে আনছে। যাও গা যাও গা, কথা দিদির কাছে যাও গা, ও যে কথা দিদি, যাও ডাক দাও, কথা দিদি ডাক দাও, তুমি যাও তুমি যাও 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 গা, কথা দিদির কাছে যাও গা, যাও যাও যাও। কি ওই যে দিদি নিবেন এ কথা ধর। আরে এ না রে জ্বালাই খায় একবার জ্বালিয়ে মারলো রে কথা আজকে।
তুমি ভালো লাগে না, কারণ
স্কুলে আহে নাই স্যারেরা ম্যাডাম আহে নাই, তাহলে বন্ধ, তাহলে যাবি না, তাই তো হয়ে গেল।
ভালো লাগে না রে, কাম নেই।
তো ওনারা বাড়ির কাজ মোটামুটি হয়ে গেল, মলন দিয়া হারা ঝাড়া খেতি সরানি কিছু সরাইছি কিছু রয়েছে। তখন চলেন যাই খেতে যাই। তো খেতে যে জঙ্গলগুলো পরিষ্কার করে থুয়েছিলাম, তো এগুলো একটু আধা শুকনো হয়েছে, ওগুলো ফালে দেওয়ার লাগবো। তো যে পূজার বাবা ওই যে গেছে গা, তো ওগুলো ফালে দিয়ে ফালে দিলে সে আমার ক্ষেতটা পরিষ্কার শুকাইবো, শুকাইলে সে আবার আল দিয়ে পারবো, মানে চাষ দিয়ে পারবো, চাষ দিলে সে আবার শস্য বুনন যাইব। চলেন যাই খেতে হন আবার। তো বন্ধুরা দেখেন দিনে দিনে পরিবর্তন। তো এই যেখানে যেগুলা শুকনা শুকনা খেত পরিষ্কার, এগুলা যে আধা শুকনা এই যে ভিজা খাল দলা ধরবো, আর দুদিন গেলে ভালো হইতো। তো এই যে কিনা চাষ দিয়ে ফেলাইছে। তো দেখি আমাকে কি করছি, পুরাটা এই যে এক চাষ করে দেওয়া হয়ে গেছে। এই যে এগুলা বুঝাবেন দাদিমু, তুমি বেনছে পূজার বাপে, তাই খালি পূজার বাবার খালি মাথায় উঠিয়ে দিব বেন দে, পূজার বাবা খালি নদীতে নিয়ে ফালে দিব, ক্ষেতটা পরিষ্কার হয়ে যাব শেষ। এগুলা কইরা নই একবার পরিষ্কার করার শেষে দেখা মানে বলে যে পরিষ্কার হয়ে গেছি, যে পুরোটা খেতে ডাই ফালান লাগবো। তো যে আমাদের ফালানো হয়ে গেছে, সময় লাগলো অনেক, তাও দুই ঘন্টার কম না। অনেক জঙ্গল তো, লতা ফেন্সি ফিরাল রাজা বুঝে আর পাখি খেতে বুঝে গেছে। হ্যাঁ নড়বো না, খেয়ে গিয়ে পোকা গুনা খেয়ে ফেলছে। আর ওই নদীর পাড়ে খালি ফালানো হয়েছে। তো এই ক্ষেত্রে ফালানো হলো, ওখান দেখি কি করন যায়, কোন ক্ষেত্রে যাওন যায়।
বন্ধুরা যে নাড়া টাড়া নিলাম, আর কিছুটা যে ময়লা যেগুলা বেশি মাটি আটকাইছে ওগুলা পুরা নিলাম, এখন পুরা দিলাম। এই দেখেন এই যে
উস্তা খেতে নিয়ে নাড়া নিলাম, উস্তা নিয়ে নেপ তো সব দেখতে নিয়ে গেলাম।
করলা খাতের নিকে তো নাড়া নাগে, এই করলা খাতের নাড়া নিলাম ভালো ভালো যেটি আর ডি পুরা লাইছি।
ওই এটি ভালো লাগে মাটি কাজে লাগে হয়ে গেল।
হ্যাঁ কি আগুনের ইয়ে না, একবার বর্ষা করে হালাই সবকিছু।
ওটা নিয়ে নাও, বুঝা নিয়ে।
ভস্য করে দিচ্ছে সব কিছু।
তো খেতে তো রইলে,
এগুলা আবার সার হইব, কারণ এগুলা তো ছাই জাতীয়, এগুলা পরবর্তী সার হয়।
তো বেতে দুপুর পর্যন্ত রইলাম খেতেই। তো বাড়িতে যামু, মা যদি রান্ধে প্রসাদ খামু, নাহলে কলা আছে কলা মুড়ি খামু।
হুম হুম
অন্ত বেতে চকে থাকে তার বাড়ির কথা কন যাবে না, মা কি বানছি।
হ্যাঁ, হাত দুইটা বেজে গেছে গা।
হ্যাঁ রানলে প্রসাদ খামু, না আনলে মুড়ি খামু, আর জিনিসের তার অভাব নেই।
হ্যাঁ,
আর আবেতে আইছি তো সকালেই মলন দোলা নাই গে হনইছি, তার তার যাই নাই কিছু মুড়ে চকে ঠিক না করলে তার চাষ দিয়ে পারবো না। তো না ওখানে এটা নিয়ে নাও শেষ বুঝা। তো বন্ধু হয় বাড়িতে এসে পড়লাম। আর এই যে দেখা যায় মা রান্না করবার বসে পড়ছে। আর এই যে দুই আরে ধান টান দিয়ে আসলে এখানে উঠাইছে উঠাইছে আর কি থুবিয়া খেট টেট থুবিয়া থুইছে, বেলা গেছে গা। তো এই যে রান্না করবার বসে পড়ছে, তো এই যে রান্না করবার বসে পড়ছে। কি রান্না করবার নিছে না নেই
বেগুন ভাজা।
ওই বানিয়ে একটু বেলা গেছে গা, চান করে নেই। ছোট মাছ আছে। এদিকে এই যে গরুরে ধুমে দিয়ে আসি। হাই রে ছোট মাছ আর মশাই জালে খায়, তো পূজার বাবা ধুমে দিল। থাক পার দাও, থাক পার দাও। তো যাই হোক, আনে রান্না বান্না করে নই, আমরা স্নান টান করে নই। তো পূজার বাবা যে গরুরে দিয়ে আনি খালি স্নান করবো, আমরা স্নান টান করে নই, বিষ দিয়ে দিবেন সে মাছি বুন বুন করে হাজাল দিল। তো মাই দিবেন সে লঙ্কা আমি খেয়ে দিয়ে রানবারও নইছে। বেতে তার কাজ কম না, যাই হোক ভালোই কাজ আছে টুকিটাকি সারাদিনে।
আচ্ছা, এই আগের দিন এসে রামপাতা ইয়ে নিব,
তো মা রান্না করলো, বেলাও গেছে গা। তো রান্না করছে সরসরি আর বেগুন ভাজি। বেগুন ভাজি তো দিয়ে এসে পাতে
দিয়া ফেলবো খালি শীষ দিয়েছে, বড় হয়েছে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। খিদা লাগছে, টাটা।
খিদে লাগছে।
বেলা গেছে।